ধরে নিয়ে আসবার পরে ওই আলেমকে যখন গ্রেপ্তার দেখানো হচ্ছে, তখন টেবিলের সামনে তাফসিরের বইকে রেখে প্রশাসন ব্রিফিং করে বলছে, অমুক আলেম গ্রেপ্তার হয়েছে আর তার সাথে জঙ্গি বই পাওয়া গিয়েছে। যারা চোখ চোখ দিয়ে কোরআনের তাফসির দেখবার পরেও কোরআনের তাফসিরকে জঙ্গি বই বলে যারা, চার পে জানোয়ার, কুত্তার চাইতে খারাপ তারা, কুত্তার চাইতে খারাপ তারা।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা আল কোরআন আলো, আল হাদিসের আলো। নারায়ে তাকবীর।
চোখ দিয়ে দেখছো এটা তাফসিরের বই, চোখ দিয়ে দেখছো এটা কোরআন হাদিসের অংশ, এটা ইসলামী সাহিত্য। তার রাজনৈতিক কারণে ইসলামের বইকে যারা জঙ্গিবাদের কিতাব বানায়, আল্লাহর কসম তার মায়ের কাছে প্রশ্ন করলে জানা যাবে সে অবৈধ সন্তান। কোরআনের কিতাবকে তুমি জঙ্গি কিতাব বলেছ, তোমাকে আমি মানুষই মনে করি না। তুমি চোখ দিয়ে দেখছো একটা প্রোগ্রামে কোরআনের দার্স হচ্ছে, তুমি সেখান থেকে সবাইকে ধরে নিয়ে গেলে আর এজারের মধ্যে লিখে দিলে, কি লিখে দিলে? এজারের মধ্যে লিখলে তারা দেশে বোমা মারবে বা জঙ্গিবাদ কায়েম করবে, এই উপলক্ষে তারা এক জায়গায় হয়েছিল। কোরআনের তাফসিরকে যারা জঙ্গিবাদের মিটিং বলে, নিঃসন্দেহে তারা পিতৃ পরিচয়হীন অবৈধ সন্তান। চোখ আছে দেখে না, তাফসির কি বোঝা যাচ্ছে ভাই? দেখে, কিন্তু দেখেও তারা অন্যায়কে ন্যায় বলে, ন্যায়কে অন্যায় বলে, দলীয় স্বার্থে, দুনিয়ার স্বার্থে, নেতা নেত্রীর স্বার্থে। তিন নাম্বার, ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, ওর কান আছে শোনে না, তার মানে কালা। হ্যাঁ শোনে, শোনার পরে কি হয় জানেন? ওই মসজিদে ইমাম সাহেব নাকি তার বিরুদ্ধে বলিস, তো বললাম তা আপনি কি আইলেন? জুমা বলছেন না, আমি রাস্তাতে যাওয়ার সময় শুনিলাম। কথা কয় না। কান কি সলক? সলক বোঝেন তো নাকি? আমরা তো গ্রাম্য ভাষায় আলো ফুটলে সলক বলি, শহরের লোক বুঝবে না। কান কি তার তার বিরুদ্ধে কিছু বললে শোনে, কিন্তু নামাজের কথা বললে শুনতে হয় না। কথা বলছেন না কেন? কালা কালা। আহা, শুনেন, কান আছে তাও শুনে না কেন? আল্লামা সাইদি লক্ষ লক্ষ জনতার সামনে তার ছেলের জানাজায় দাঁড়িয়ে বললেন, আল্লাহ তোমার ইজ্জতের কসম, আল্লাহ তোমার ইজ্জতের কসম, আল্লাহ তোমার ইজ্জতের কসম, একাত্তরের কোন কাদা মাটি আমার গায়ে লাগে নাই, লাগে নাই, লাগে নাই। এই বক্তব্য সারা দেশে প্রচারিত হয়েছে, কোটি কোটি জনগণ এই কান দিয়ে শুনেছে। শোনার পরেও, জানার পরেও তারা জানে আল্লামা সাইদি রাজাকার না, তারপরেও আল্লামা সাইদিকে তেরো বছর জেলের মধ্যে রেখে কষ্ট দিয়েছে তারা। ফাঁসি দিতে না পেরে হসপিটালের চিকিৎসা।
চিকিৎসার নামে ইনজেকশন পুশ করে হত্যা করেছে যারা, চার পেয়ে জানোয়ার, শুকরের চাইতে খারাপ তারা, শুকরের চাইতে খারাপ তারা। ওই যে কান আছে শুনলে একজন দেশবরেণ্য আলেম যার হাতে লক্ষ লক্ষ মানুষ মুসলমান হইছে, তুমি কি মনে করছো এটা সোজা ব্যাপার? আল্লাহ যাত্রার হাত দিয়ে মুসলমান বানায় না, মুসলমান আল্লাহ বানালেন তাকে। এরপরে কি বললেন? ঢাকায় জানাজা হবে না, মাশাআল্লাহ। খুলনায় করতে দিব না, পিরোজপুর করতে দিব না। আমার তো ধারণা যারা তার জানাজা, সাইদি সাহেবের জানাজাটাও তো পিরোজপুর হয়েছে, আশা করা যায় তোমাদের জানাজা বাংলার মাটিতে দাফন পর্যন্ত হবে না ইনশাআল্লাহ। নড়তে পারে না, চড়তে পারে না। সিঙ্গাপুরের চিকিৎসা সারা দেশে দোয়া চলতেছে, নেতা নাকি মজ যাচ্ছে, কাক কাক, আহা ধরে তুলতে হয়। সেও মাইক এসে বলে খেলা হবে, খেলা করবে, খেলা হবে, নড়তে পারে না। আয় হায়, খেলা দেই না শুরু হইল পাঁচ তারিখে, খেলা ডেকে মাল দৌড় নেই। তা আপনার তো হিসাব করা দরকার, আপনি হার্ট স্ট্রোকে রুগী, আপনার খেলা ডাকতে বলি কিনা? হ্যাঁ, ডাকতে বলিস কিনা? আর একটা ছিল বড্ড গরম, শামীম উসমান, প্রতি রাতই সত্তর আশি টাকা তাহাজ্জুদ পড়ে। আগেরটা তো কাওয়াটা তো তাও ধীরে বলতো, আর এটা আবার তল বেড়ে খেলা হবে, হবে, খেলা হবে, দৌড় মেরিস। কথা শুনতেছেন আপনারা? তড়বড়িরাও দৌড় মেরেছে, ধীরে বলাটাও দৌড় মেরেছে। শুনেন, যেই জমিনে ইসলামের জন্য একজন মানুষ রক্ত দেয়, আল্লাহর কসম কিয়ামতের একদিন আগে হলেও সেই জমিনে দিন কায়েম হবেই হবে ইনশাআল্লাহ। তাইলে অধিকাংশ মানুষ জাহান্নামে যাবে কয় কারণে? অন্তর দিয়ে ভালো মন্দের বিচার করে না, চোখ দিয়ে যেটা দেখে তারা সত্যটা বলে না, কান দিয়ে যেটা শুনে তারা সেই শোনাটাও সত্যটাকে তারা গ্রহণ করে না। ভাইয়েরা আমার, এই তিন গ্রুপ যারা, তাদের সম্পর্কে আল্লাহ বলেন উলাইকা কাল আনআম, আমি আল্লাহ ওদের একটা পরিচয় দিয়েছি, ওরা হলো চার পেয়ে পশু। এটা আমি বলি নাই, এই যে এতক্ষণ বললাম কুত্তার চাইতে খারাপ, শুকরের চাইতে খারাপ, আপনাদের মনে হলো হুজুর বানায় বলছে, আল্লাহ নিজেই বলেন উলাইকা কাল আনআম, ওরা চার পেয়ে জানোয়ার, বরং কিছু মানুষ আছে বালহুম বল চার পে জানোয়ারের চাইতেও খারাপ। ঠিক কিনা বলেন? চার পে জানোয়ারের চাইতে খারাপ না? সর্বশেষ কথা বলে চলে যাব। চার পে জানোয়ারের একটা মাত্র উদাহরণ দিব। আমরা সবাই তো কুকুর চিনি, কথা বলে না। মাসালাহুম কামাসালিল কালব, কুকুরের একটা উদাহরণ দিব। আমাদের এই এলাকা দেশে কুত্তা ঘোরে, কি বিলেতি কুত্তা না নেড়ি কুত্তা? কথা কয় না, কি কুত্তা? নেড়ি কুত্তা। এর জন্য কি আমরা কেউ দু কেজি গোস্ত রান্না টান্না করি কেউ দেশের নাই কোনোদিন? বরং যেই হাড় চিবতি অক্ষম, চারটি চারটি হাড় ক্ষয়গা চিবত পেতে না, বলতে ফিসাবিলিল্লাহ। কার দিয়েছে? কার দিয়েছে? কথা বলে না, কার দিয়েছে? যেটা আর শিবনি ওর দ্বারা সম্ভব না, আর মোটে পারবে না, বলছে ফিসাবিলিল্লাহ, খা দহে দিশান। কুত্তা ওই সামান্য চাটা হাড় খেয়ে কুকুর এত খুশি হয়, ওই যে হাড় দিয়েছে ওই লোক যেখানে কুত্তা সেখানে। কথা বলে না, এত লাথি মিথ্যে সর, কুত্তা সরবে না। সেই পার কাছে যেয়ে দেখবেন চাটা শুরু করছে। রাতের বেলা মালিক নাক ডেকে ঘুমায়, কুকুর কিন্তু ঘুমায় না। কুকুর ওই মালিকের বাড়ি যদি কোনো চোর ডাকাত কিছু ঢোকে বা কোনো মানুষ, এখন কুকুর তো বুঝতে পারতেছে না যে এটা আমার মালিকের আপনজন না শত্রুজন, তখন কুকুর কি কি করতেছে? ঘেউ ঘেউ করতেছে, মালিক ওঠো, তুমি একটু দেখো এটা তোমার শত্রু না বন্ধু। যদি বলো বন্ধু, কোলে তুলে ঘরের মধ্যে দেব, আর যদি বলো মালিক এটা তোমার শত্রু, চোর বাটপার, আমি কুকুরের শরীরে রক্ত আছে যতক্ষণ তোমার শত্রু তোমার ময়দান থেকে না সরানো পর্যন্ত জিহাদ করব ততক্ষণ। কথা ঠিক? কুকুরের জন্য কি দিয়েছে? সামান্য। আর আপনার আমার জন্য আল্লাহ কি দিয়েছেন? ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। এত বেশি নিয়ামত বান্দা আল্লাহ আমাদেরকে দিয়েছেন, বান্দার জন্য আল্লাহ দিয়েছেন, বান্দা কখনো তা গণনা করতে পারবে না। বান্দা যদি শুধুমাত্র নিজের চোখে দেখার নিয়ামত স্বীকার করতে চাইতো, এই নিয়ামতের বদলা হিসাবে কোনো নেকি তার আর অবশিষ্ট থাকতো না, অবশিষ্ট থাকতো না। ভাইয়েরা আমার, কুকুর যদি ভালো করে মন দিয়ে বুঝেন, কুকুর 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 যদি তার মালিকের বন্ধুরে বন্ধু মনে করে, মালিকের শত্রুরে শত্রু মনে করে, আমি আপনি তো আল্লাহর কত নিয়ামত দ্বারা ভরপুর, আল্লাহর খায় আল্লাহর পড়ি, আর আল্লাহর বন্ধুদেরকে শত্রু বানায়, আল্লাহর শত্রুদেরকে আমরা বন্ধু বানাই। ঠিক কিনা বলেন? কুকুর আল্লাহর বন্ধুকে, তার মালিকের বন্ধুকে বলছে ঘরে তুলে দেব, আর তোমার শত্রু হলে আমি জিহাদ করব। দুনিয়াতে মানুষ কেবলমাত্র তারা আল্লাহর জমিনে আল্লাহর শত্রুদেরকে নিধন করবার আন্দোলন করে যারা।
কথা শেষের দিকে আমরা একেবারে আর দুই এক মিনিটে আমাদের কথা শেষ। আমরা যেই কথা আজকে বলছিলাম জান্নাত জাহান্নামের উপরে প্রথম আমরা বলেছি না কেমনে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছেন, এ ব্যাপারে কি কোনো সন্দেহ আছে নাকি? কারণ এই দুনিয়াতে সবাই মৃত্যুবরণ করবে, এই দুনিয়াতে কেউ চিরকাল বেঁচে থাকবে? রাসূল মৃত্যুবরণ করেছেন, খবর যখন ছড়িয়ে গিয়েছে চারিদিক চারিদিকে, হঠাৎ করে হযরত ওমর নিজের তরবারিটা নিজের তরবারির খাপ থেকে বের করে মদিনার অলিগলিতে হাঁটতেছেন আর বলতেছেন, যে বলবে আল্লাহ রাসূল মারা গিয়েছে, এই তরবারি দিয়ে তার মাথা আমি আলাদা করে দেব। যারা আবেগী তারা সকলে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে মিছিলের মতো করে হাঁটছে আর বলছে রাসূল মারা গিয়েছেন, এই কথা বলার কোনো সুযোগ নাই। তিনি গরম হয়ে গিয়েছেন। কি একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে। আবার কিছু মানুষ বলছেন আল্লাহ রাসূল মারা গিয়েছেন, কিছু সাহাবী আবেগের কারণে মেনে নিতে পারছেন না। সবাই বলল একটা কাজ করা যাক, এত নিজেদের মধ্যে তর্ক বিতর্কের কোনো দরকার নাই, আমরা জায়গাতে যাই। হযরত আলীকে প্রশ্ন করলে মূল উত্তর জানা যাবে আসলে কি ঘটেছে। হযরত আলী তখন সেখানে চলে গিয়েছেন, আবু বকরও সেখানে। জনগণ বলছেন কি হয়েছে সঠিক করে বলেন। হযরত ওমর তো তার তরবারি নিয়ে ঘুরতেছে আর বলতেছে, যারা বলবে রাসূল মারা গিয়েছে তাদের শরীরের উপরে মাথা রাখা হবে না। হযরত আবু বকর বললেন, তোমরা হযরত ওমরের কাছে যে অযথা কোনো চিল্লাচিল্লি করো না, আমি হযরত ওমরের কাছে যাব। কারণ হযরত ওমর সব জায়গায় গরম হলেও কোরআনের জায়গায় নরম। হযরত আবু বকর চলে গেলেন, বললেন না ওমর তুমি শোনো, বললেন না ওমর তুমি এই কাজ কেন করছো। হযরত ওমরকে গরমও দিলেন না, তিনি শুধু সেখানে গেলেন আর বললেন, ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূলুন কদ খালাত মিন ক্বাবলিহির রুসুল। তিনি তেলাওয়াত শুরু করে দিলেন ওমর রে, নিজে বলছেন না, আয়াত দিয়ে বলছেন আল্লাহ রসুল তিনি একজন রসুল বাদে আর কেউ নন, কারণ তার পূর্বেও অনেক রসুল এসেছেন, তারা দুনিয়া থেকে চলে গিয়েছেন, আমার রাসূলও চলে যাবেন। আমার বলার কথা যেই জন্যে, যেই রাসূলকে কেন্দ্র করে গোটা দুনিয়া আল্লাহ সাজালেন, ওই রাসূলকেও আল্লাহ একেবারে দুনিয়ার শেষ সময়ে আল্লাহ রাসূলকে আল্লাহ মৃত্যু না দিয়া আল্লাহ রাসূলের মৃত্যুর পরে শত শত বছর আল্লাহ এই জন্যে রাখলেন। আল্লাহ বুঝালেন, বান্দা একমাত্র আমি আল্লাহ ছাড়া আর এই দুনিয়াতে কেউ স্বয়ং সম্পূর্ণ নয়।
আমি আল্লাহ ছাড়া। রাসূল চলে গিয়েছেন, তারপরে শত শত বছর চলছে, তার মানে আল্লাহ বুঝিয়েছেন আমি আল্লাহ একমাত্র স্বয়ং সম্পূর্ণ, আর সবাই আমার কাছেই তাদের ফিরে আসতে হবে প্রয়োজনে। বন্ধুগণ আমার, ওয়ালাকাদ জারানা লি জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, তবে অধিকাংশরা জাহান্নামে যাবে কেন? কেন? কারণ তাদের মধ্যে তিনটা বদ অভ্যাস থাকবে। জোরে বলেন কয়টা? খুব গুরুত্বপূর্ণ কথা বলেন কয়টা? আওয়াজ হয়নি, আর একটু জোরে বলেন না। রাত কটা হইল গো খোকা? বারোটা। তাহলে শেষ করে দিই ভাই, এক ঘন্টা হয়ে গে। ওয়াজ কি শুনবেন আর একটুখানি? অধিকাংশ মানুষ জাহান্নামে যাবে কয় কারণে? একটু জোরে বলেন না, কয় কারণে? তাহলে এই তিনটা কারণ থেকে নিজেকে বাঁচায় রাখতে পারলে হয়তো জান্নাতে যাওয়া যাবে। সুবহানাল্লাহ। প্রথমটা কি? লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, তাদের অন্তর আছে, অন্তর অন্তর অন্তর, দিল কইলজে, যার বলে আমরা বলি দিল কইলজে, বলো দিল কইলজে নেই, এরকম আমরা বলি না গ্রাম্য ভাষায় কি বলি, তো দিল কইলজে নেই, তার মানে কি? অন্তর, কলব কলব কলব। আল্লাহ বলছেন ওদের যে কলব নেই তা না, কলব আছে, তবে তাদের কলব বিক্রি হয়ে গেছে আল্লাহর কাছে না, দুনিয়ার মানুষের কাছে। এমন লোক আছে? খুব মন দিয়ে আমার কথা এই জায়গাটা শুনেন তিরিশ সেকেন্ডে। ফেরাউনের দল করতো এমন লোক কি দুনিয়াতে সেই সময় ছিল না? ফেরাউনের দলে বেশি লোক ছিল না মুসা আলাইহিস সালামের দলে? ফেরাউনের দলে, মাশাআল্লাহ। কার দলে? শুনেন, ফেরাউনের দল যারা করত তারা কিন্তু মুসা আলাইহিস সালামকে খারাপ মনে করত। কথা বলছে না। ফেরাউনের দল যারা করত তারা কার খারাপ মনে করত? আসলে কি মুসা আলাইহিস সালাম খারাপ? না, অন্তর পচে গিয়েছে যাদের, ওদের কাছে নবীর চাইতেও ফেরাউন ভালো। মন দিয়া শুনেন, ফেরাউনের দলের লোকেরা মনে করত মুসা খারাপ, মুসা মিথ্যাবাদী, মুসা ক্ষমতা লোভী। নাউযু বিল্লাহি মিন যালিক। কিন্তু মূলত ক্ষমতা লোভী ছিল ফেরাউন, সেই জন্য নিজেকে খোদা দাবি করেছে। ফেরাউনের দলের লোক যদি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে খারাপ মনে করতে পারে, বর্তমান যুগেও যারা ফেরাউনের বংশধর তারাও আলেম ওলামাদেরকে ক্ষমতা লোভী বলে গালি দেয়। অন্তর পচে গেছে। কুমিল্লার ভাষায় বলে ওর বিবেকে কুত্তায় মুত্তা দিছে। কি এর ভাষায় বলে? কুমিল্লার, এটা ওদের ভাষা, ও কুত্তায় মুত্তা দিছে। এই সমাজে কিছু লোক আছে ওদের অন্তরে কুকুরে প্রস্রাব করে দিয়েছে। ও জানে দুইজনের মধ্যে ভালো কে খারাপ কে, জানার পরেও দুনিয়ার স্বার্থে খারাপ মানুষকে সমর্থন করে যারা, এই দুনিয়ায় ফেরাউনের উত্তরসূরি তারা।
অন্তর পচে গেছে, অন্তর পচে গেছে। কেন পচে গেছে? অন্তর যদি না পচে কেমনে মানুষ বলতে পারে? অন্তর যদি না পচে কেমনে মানুষ বলতে পারে যে সমস্ত নারীরা যৌনকর্মী, যারা পতিতালয়ে থাকে, ওদেরকেও শ্রমিক হিসাবে স্বীকৃতি দিতে হবে। দুনিয়ার যৌনকর্মীদের শ্রমিক বলে যারা, ফেরাউনের সন্তান তারা। কি বলছে? কয় সমান অধিকার চাই না। কয় সমান অধিকার দিলে কিন্তু কোনো মহিলা লোক ঘর করতে পারবে না আমাদের। কথা বলছেন না কেন? না বলছে এমনি ঘর করতে না। কথা সত্যি, কথা সত্য। শুনেন, ইসলাম সমান অধিকারের কথা বলে না, ইসলাম বলে ন্যায্য অধিকার। কথা বলে না, কি অধিকার? সমান অধিকার হলে খালি আমি ট্রাক চালাবো কেন, মেয়ে লোকেরও তো চালান লাগবে। কথা বলে না। সমান অধিকার হলে ওই মিলে খালি আমি কাঠ ফাড়াবো কেন, মহিলা লোকেরা তো ফাড়ানো লাগবে। কথা ঠিক? প্রাকৃতিক ভাবে নারী কখনো পুরুষ হতে পারে না, পুরুষ কখনো নারী হতে পারে না। পারে? কিন্তু আপনি নারীকে পুরুষের সমান বানাতে চাচ্ছেন, তার মানে আপনি আল্লাহর আইনের উপরে কলম ঘোরাতে চাচ্ছেন। আল্লাহর কসম, ফেরাউন যেমন আল্লাহর আইনকে জবাই করেছিল, আপনিও আল্লাহর আইনকে জবাই করছেন। আপনার অন্তর নাই, নাই হয়ে গেছে, নাই নাই। আমার বেলালি হুজুর একটা গল্প বলছে, বলবো গল্পটা? শিয়ালকে ধরেছে সিংহ, ধরে বলছে, শিয়াল তুই যদি আজকে আমার জন্যে শিকার না আনতে পারিস আমি তোকেই খেয়ে ফেলবো। শিয়াল বলল, আপনি আমারে সুযোগ দেন, আজকে একটা খাবার আপনার এনেই দেব। শিয়ালের বুদ্ধি কম না বেশি? শিয়াল পণ্ডিত বলে না, শিয়াল পণ্ডিত। শিয়াল যে একটা গাধারে বোঝাইছে যে তোর জন্য একটা ভালো চাকরি দেখিছি। তা কি চাকরি? বলছে সিংহের পিএস হবি তুই। কথা শুনতেছেন আপনারা? বলতেছে তোমার সিংহ যদি আমার খেয়ে ফেলা, পিএস এর কোনোদিন খায়? কাজ কাম করবি, আরো তোরে খাওয়াবে। শিয়ালের বুদ্ধি শুনে যে গিয়েছে, যে সিংহের সামনে বসছে, সিংহ কেউ চাকরি দেওয়ার জন্য ডেকেছে না খাওয়ার জন্য ডেকেছে? সিংহ যেই না থাবা মারতে গেছে, গাধা কোনোভাবে গেছে পালিয়ে। গাধা কোনোভাবে পালিয়ে গেছে, জীবন টিবন বাঁচিয়ে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, মানে ইউনুস পড়তে শুরু করেছে আর কি। শিয়ালের তো ধরে ফেলেছে। সিংহ বলছে, তুই কেমন গাধা আনলি, আমি খাইতে পারলাম না, তোর খাবো। বলছে, আমি দাঁড়ানো ওই গাধারে বুঝি আবার আনবো। বলতে যে একবার দৌড় মেরে চোখে আসে, শিয়াল বলছে দেন না আমারে সুযোগ। শিয়াল আবার চলে গেছে। যে গাধারে বললে তুই দৌড় মারলি কেন? সিংহের পিএস হবা, তোমার শরীরে শক্তি আছে কি সিংহ পরীক্ষা করবে না? কথা কি শুনতেছেন আপনারা? তো বললো হ্যাঁ তাও তো কথা বলে, যদি তোরে যেইভাবে ধরছিল তুই যদি শক্তি দেখাতে পারতিস, তুই যা সুযোগ সুবিধা পাইতিস তার চেয়ে বেশি পাইতিস যোগ্যতা অনুসারে। এই জন্য সিংহ তোরে পরীক্ষা করতে গেছে। হা দাঁড়ান, এমনি কি লোকে তোরে গাধা বলে? চলো আবার যায়। কথা শুনতেছেন আপনারা? গিয়েছে আবার, যাওয়ার পরে গাধা দ্বিতীয়বারও কেমনে কেমনে পালাইছে। শিয়ালের আবার একই তেজ। তখন এবার সিংহ বলতেছে তৃতীয়বার তুই যদি ওরে আনতে না পারিস তো তোর শুধু একলা খাবো না শিয়াল, তোর চোদ্দ গোষ্ঠী খাবো। তৃতীয়বার আবার চলে গেছে গাধার কাছে। গাধা কয় তুমি আমারে গাধা পাইছো, বলবার যাবো এই ব্যাপার। বলছে পাগল, তোর তো আসলেই জ্ঞান কম, তোর কি মানুষ এমনি গাধা বলে? সিংহ তোরে যে দুই যে ধরলো না, তুই পালালি, তোর ওজনটা দেখতে চাইছিল যে তোরে পিঠে নিয়ে তার চলতে কষ্ট হবে কিনা। বলল রাজা আমারে পিঠে নিয়ে চলবে? তাইলে কওমি জননী উদাহরণ কি বলে উপাধি দিয়ে দাও, কওমি জননী আর কি, যেরকম পাম হুজুরদের দেয়, বুঝেছেন তো কথা? আচ্ছা, তৃতীয়বার আবার নিয়ে গিয়েছে, যে মোটামুটি গাধারে কাবু করে ফেলেছে। এখন গাধারে মেরে সিংহের কষ্ট হয়ে গেছে। শিয়ালের বলছে পাহারা দে, আমি একটু বিশ্রাম নিয়ে নি। শিয়াল কি করেছে, পাহারা দেওয়ার নাম করে ওর কোনো কিছু খায়নি, খালি ভিতর থেকে দিল কলজেটা বের করে মেরে দিছে। সিংহ যখন এসে খাইতে শুরু করেছে, এসে দেখছে দিল কলিজা নাই। তখন বলতেছে হ্যাঁ রে দিল কলিজা গেল কই, তুই কি খাইছিস? বলছে সিংহ, এই গাধার যদি দিল কলিজা থাকতো ও কি তিনবার এবার তোমার কাছে আসতো? কথা বলছেন না কেন? এর যা বুঝাইছো তা বুঝো এসে গেছে তিনবার। ওর আসলে দিল কলিজা বলতে, আসলে দিল কলিজা বলতে কিছু নেই। আসলেই কি নেই? আছে। আসলে যেই জাতি বারবার প্রতারিত হবার পরেও ধর্ম বিরোধী শক্তির উপরে ভর করে, আমি মনে করি ওই মুসলমানদের কোনো বিবেক নয়, ওরা বিবেকহীন হয়েই মারা যাবে।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, ইসলামের আলো,
ঘরে ঘরে জালো।
লিল্লাহি তাকবীর।
বিবেক জাগ্রত করতে হবে। আপনার বুঝতে হবে কার কাছে ইসলাম নিরাপদ, কার কাছে ইসলাম নিরাপদ নয়, কারা আলেমদের সম্মান করে, কারা সম্মান করে না। শোনেন, কোরআনের সাথে যার সম্পর্ক নাই, কোন মুসলমানের সন্তানের সাথে তাদের সম্পর্ক থাকতে পারে না। দুই নম্বরে, ওয়ালাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা, ওর চোখ আছে কিন্তু দেখে না, তার মানে কানা। কথা বলে না। চোখ আছে দেখে না মানে কানা না, দেখেও না দেখার ভান করে। আমি ভোলায় ওয়াজ করতে গেছি, ভোলায় ভোলার চর পেছনে একটা দ্বীপ আছে তারুয়া, তার পাশে একটা চর নাম ঢাল চর। সেখানে আমি ওয়াজ করতে গেছি। ওয়াজ করতে যাওয়ার পরে এক অন্ধ শিল্পী আসছে, খুব মন দিয়ে শুনেন, এসে বলছে, হুজুর আমি খুব ভালো গজল গাইতে পারি, নাম আবু মুসা, আমি একটু গজল গাবো, যদি লোকের ভাল লাগে আপনি একটু বলবেন যেন আমারে কিছু কিছু টাকা দেয়, আমার এই করেই সংসার চলে। তা আমি ওরে দেখে বলে দিলাম। দেওয়ার পরে সবাই টাকা দিয়েছে, মানে গজল এত ভালো গেয়েছে ভাই, মানুষ পাঁচশো এক হাজার করে পর্যন্ত টাকা দিয়েছে। তার এত ভালো গাইতে পারে, অন্ধ মানুষ, কালো মানুষ, কিন্তু তার কণ্ঠ এখনো সে ভোলায় গজল গেয়ে বেড়ায়। তো যখন খাইতে বসছি ও আমারে বলতেছে, হুজুর এই চেয়ারম্যান জন্মের কিপটে, মানে মাহফিল মূলত পরিচালনা করে চেয়ারম্যান সাহেব। তা বললাম কিপটে কেন? বলছে সবচেয়ে কম টাকা চেয়ারম্যান দিয়েছে। আমি বললাম তুই না কানা, টের পালি কি করে? বলছে হুজুর চোখ কানা হলে কি হবে, হাত তো কানা না। চেয়ারম্যানের টাকা হাতে নিয়েই ঘুষে বুঝেছি দুশো টাকার উপরে হবে না। কথা কি বুঝতেছেন? এদেশের লোক ধর্মের ব্যাপারে পাগল সাজে, কিন্তু স্বার্থের ব্যাপারে সব এক। কথা বলছেন না কেন? ধর্মের ব্যাপারে পাগল, স্বার্থের ব্যাপারে এক টাকা কম দিয়ে দেন, পাগল হলেও বুঝে ফেলবে। আর খালি ধর্মের বেলায় বলে আমি কিছু বুঝি, হুজুররা যা বলে তাই করি। হ্যাঁ শুনেন, চোখ আছে দেখে না। আলেম সাহেবকে ধরতে লোক পাঠিয়েছে প্রশাসন, সরকার বিরোধী কথা বলে। আলেম তখন তাফসির পড়ছিল, ওই অবস্থায় তাফসিরের বইসহ আলেমকে ধরে নিয়ে আসা হয়েছে।